নামাজের সতর যদি তিন তাসবিহ পরিমাণ অনাবৃত থাকে তাহলে নামাজ ভেঙে যায়। অনেকে মনে করে মহিলা পুরুষের নামাজের পার্থক্য নাই। মহিলা পুরুষের নামাজের পার্থক্য সহি হাদিস দ্বারা সাব্যস্ত। হাতটা রাখবে, কোনো ধরাধরির দরকার নেই, চাপচুপ দিবে না, ধরবে না, শুধু এই হাতের কবজা এই হাতের কবজার পিঠের উপর এভাবে রাখবে, বিলকুল যেন পাও ফাঁকা না থাকে। যদি এমন জামা পরা থাকে তাহলে এই যে আমি নিয়ত বানলাম, অটোমেটিক এটা প্রকাশ পাইছে না, এটা কিন্তু সত্য। তো সাম্প্রতিক সময় অনেকে মনে করে মহিলা পুরুষের নামাজের পার্থক্য নাই। মহিলা পুরুষের নামাজের কি নাই? পার্থক্য নাই। এটা একটা উসুলি বিষয়, আমি আপনাদের জ্ঞাতার্থে এতটুকু বলে রাখি, মহিলা পুরুষের নামাজের পার্থক্য সহি হাদিস দ্বারা সাব্যস্ত। এর মধ্যে একটা হাদিস আবু দাউদ শরীফের পিছনে কিতাবুল মারাসিল আছে, মানে হাদিসের একটা প্রকারের নাম মুরসাল হাদিস। প্রকারের নাম কি ভাই? দুই এটা মুখস্থ রাখেন। এই যে এতগুলো মানুষ সময় দিচ্ছেন 10 বছর ধরে, যদি কিছুই না জানেন, মুরসাল হাদিস। এই মুরসাল হাদিসের মধ্যে নবী আলাইহিস সালাতু সালাম বলছেন, ইন্না সলাতাল মারআতি লাইসা কা সলাতির রাজুলি, লাইসা কা সলাতির রাজুলি, যে মহিলাদের নামাজ পুরুষের নামাজের মতো নয়। এটা নবী আলাইহিস সালাতু সালামের হাদিস। একজন সাহাবীকে নবীজি বলছেন, তুমি যখন হাত তুলবা তো তুমি কান পর্যন্ত তুলবা, আর তোমার বাসায় যে মহিলা সে কাঁধ পর্যন্ত তুলবে। কোন পর্যন্ত তুলবে? প্রত্যেকটা বিধান সহি হাদিস দ্বারা সাব্যস্ত, প্রত্যেকটা বিধান। আপনার যদি সংশয় থাকে, নবীজির নামাজ একটা কিতাব আছে, আগেও আমি বলছি, কিতাবের নাম কি ভাই? নবীজির নামাজ। এটা কিনে আপনি একটু পড়বেন, দেখবেন প্রত্যেকটা বিধান কোথায় আছে? হাদিসে আছে। হইতে পারে এই হাদিসটা বুখারীতে নেই, হইতে পারে হাদিসটা কোথায় নেই। যেমন আমি বললাম এই হাদিসটা মুসান্নাদে আহমদের মধ্যে আছে, মুসনাদে আহমদ, বুখারীতে নাই, হইতে পারে। বুখারী শরীফ অনেকে বলে ভাই বুখারী শরীফ এটা আছে, এটা একটা ধোঁকা। এটা একটা কি ভাই বলেন নাকি? ধোঁকা। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির 6 লক্ষ হাদিস মুখস্থ ছিল। কয় লক্ষ? বুখারী শরীফে লেখছেন মাত্র 7000 হাদিস। কয় হাজার হাদিস? মাত্র 7000। নবী আলাইহিস সালাতু সালামের হাদিস বিভিন্ন জায়গায় বিভিন্ন কিতাবে ছড়ানো ছিটানো আছে। হাদিসের মাপকাঠি আছে যে এই হাদিসটা কোন মানের, ওই হাদিসটা কোন মানের।
তো মহিলাদের নামাজ আর পুরুষের নামাজের মধ্যে পার্থক্য আছে না নাই? এটা স্বাভাবিক ভাবেও বোঝা যায়। নবীজি বলছেন ইন্নাল মারআতা আওরাতু, মহিলারা হইল আওরত, মানে আওরত কারা কয়? মানে সতর, মানে আবৃত থাকার জিনিস, ঠিক না? পুরুষের মতো খুলে মানে হেলে খুলে নামাজ পড়লে এটা তার শারীরিক অবকাঠামোগতভাবেও সুন্দর দেখায় না, একটা মানুষের রুচিবোধ আছে। যাই হোক, মহিলারা প্রথম কাজ গুরুত্বপূর্ণ, মহিলাদের সতর মুখটা এতটুক বাদে হাতের তলা মানে কবজা, কবজি পর্যন্ত, পায়ের তলা এতটুক বাদে পুরাটাই সতর। কি বললাম? ধরেন একজন মহিলা সে নিয়ত বানছে এভাবে, তো নিয়ত বানলে এই জায়গাটা বের হয় না, সতর বের হয়ে গেছে। কি বের হয়ে গেছে? যদি এমন জামা পরা থাকে যেই জামা এখানে এই কপ নাই, তাহলে এই যে আমি নিয়ত বানলাম অটোমেটিক এটা প্রকাশ পাইছে না, এটা কিন্তু সতর। এটা মহিলার মাহরাম পুরুষের সামনে পর্দা না, কিন্তু নামাজের সতর। নামাজের কি? নামাজের সতর যদি তিন তাসবিহ পরিমাণ অনাবৃত থাকে তাহলে নামাজ ভেঙে যায়। তাহলে মহিলার একটু সতর্ক থাকতে হবে। এই জন্য ওলামারা বলেন ওড়না চাদরের ভিতর থেকে হাত না বের করা। উপরে একটা লম্বা ওড়না থাকলে আমি যে নিয়ত বাঁধলো, নিয়ত বাঁধার সময় আমার হাত এই আঙ্গুল যেন কাঁধ বরাবর থাকে। কোন বরাবর? কাঁধ বরাবর। আমরা আমাদের অনেক মাহরাম মা বোনদেরকে দেখছি, আমি আমাদের বোন, মা, খালা, নানি দেখছি অনেক সময় ওনারা সেজদা দেয় পুরুষের মতো দিয়া দেয়, মানে এটা একটু সহজ হয়। কি হয়, বসছে তো বৈশা পুরুষের মতোই বসে গেছে, মানে ওইভাবেই বসে। তো দেখা যায় হয়তো একটু তাড়াতাড়ি নামাজ পড়ার কোনো তাকাজা আছে, তো পুরুষের মতো বসে গেছে। আচ্ছা, এই জায়গাগুলো আমরা খেয়াল রাখবো। এটা সতর, এই সতর যেন কোনোভাবেই অনাবৃত না হয়। মহিলার চেহারা, হাতের কবজা, পায়ের তলা, এটা বাদে পুরাটা নামাজের জন্য কি ভাই? সতর। আচ্ছা, হয়তো বড় উড়না, ওলামারা পরামর্শ দেন যে উড়নার ভিতর থেকে তুমি হাত বাইর করো না, তাইলে অত সতর্ক কি মানুষ থাকতে পারে, হয়তো একটু কোনো দিক দিয়ে বের হয়ে যাইতেও পারে। আর যদি কপ সিস্টেম হাতা থাকে তো এটা ভিন্ন বিষয় গেল একটা। তো হাতের আঙ্গুল সর্বা অবস্থায় মিলানো থাকবে। কি থাকবে? আমাদের পুরুষেরটা যেরকম স্বাভাবিক থাকে, রুকুতে গেলে আবার ফাঁক থাকে, সেজদায় গেলে আবার মিলানো থাকে, ঠিক না? তো মহিলাদের হাতের আঙ্গুল সর্বা অবস্থায় কি থাকবে ভাই? বাসাইয়া বলবেন তো ইনশাল্লাহ। এগুলো ভুল হয় ভাই, আমি তো আমার বাসার কথাই বললাম, আমাদের বাসায় দেখছি অনেক সময় মাহারামরা নামাজ পড়লে তো দেখি যে এরকম ভুল করে, তো মিলানো এই কাঁধ পর্যন্ত। আচ্ছা, হাত বাঁধবে বুকের উপর। পুরুষরা যেরকম ধরে, ঠিক না?
ধরে, ঠিক না?
ডান হাতের বৃদ্ধাঙ্গুল বাম হাতের কনিষ্ঠ আঙ্গুল দিয়ে কি করে চাপ দিয়ে ধরি।
ডান হাতের বৃদ্ধাঙ্গুল বাম হাতের কনিষ্ঠ আঙ্গুল দিয়ে কি করে চাপ দিয়ে ধরি।
মহিলারা চাপ দিয়ে ধরবে না, শুধুমাত্র হাতটা রাখবে।
মহিলারা চাপ দিয়ে ধরবে না, শুধুমাত্র হাতটা রাখবে।
শুধুমাত্র কি করবে?
শুধুমাত্র কি করবে?
হাতটা রাখবে, কোনো ধরাধরির দরকার নেই, চাপ চুপ দিবে না, ধরবে না, শুধু এই হাতের কবজা এই হাতের কবজার পিঠের উপর এভাবে রাখবে।
হাতটা রাখবে, কোনো ধরাধরির দরকার নেই, চাপ চুপ দিবে না, ধরবে না, শুধু এই হাতের কবজা এই হাতের কবজার পিঠের উপর এভাবে রাখবে।
আচ্ছা, রাখার ক্ষেত্রে অবশ্যই উনি জড়ো সড়ো হয়ে থাকবে।
আচ্ছা, রাখার ক্ষেত্রে অবশ্যই উনি জড়ো সড়ো হয়ে থাকবে।
কি হয়ে থাকবে?
কি হয়ে থাকবে?
এগুলো যেন মিলানো থাকে, খেয়াল করতে হবে, এগুলো যেন মিলানো থাকে।
এগুলো যেন মিলানো থাকে, খেয়াল করতে হবে, এগুলো যেন মিলানো থাকে।
তো এই নামাজ পড়ে দেবেন উনি মজা পাবে, নামাজের মধ্যে স্বাদ আসবে।
তো নামাজ পড়ে দেখবেন উনি মজা পাবে, নামাজের মধ্যে গেল।
গেল এটা।
এটা রুকুতে যখন যাবে তো রুকুতে পুরুষরা তো পুরোপুরি ঝুঁকে যায়, পিঠটা একবারে বরাবর থাকা এটা সুন্নত।
রুকুতে যখন যাবে তো রুকুতে পুরুষরা তো পুরোপুরি ঝুঁকে যায়, পিঠটা একবারে বরাবর থাকা এটা সুন্নত। মহিলারা পুরোপুরি ঝুঁকবে না।
মহিলারা পুরোপুরি ঝুঁকবে না।
উনি রুকুতে গেলে এই যে ধরেন আমি দাঁড়ালাম, তো দাঁড়াইলে
উনি রুকুতে গেলে এই যে ধরেন আমি দাঁড়ালাম, তো দাঁড়াইলে
এই কি ভাই, পুরুষের রুকুর চাইতে এই রুকুটা একটু কষ্ট আছে, পুরুষের রুকু একটু আরাম আছে।
এই কি ভাই, রুকুটা একটু কষ্ট, রুকু একটু আরাম আছে, গেলেন আপনি ইয়া দিলেন, তো এই যে এই হাতের তলা মানে কোন ওই বাহু এগুলো যেন পাঁজরের সাথে মিলানো থাকে, হ্যাঁ, এভাবে দিয়ে জাস্ট এখানে ধরবে, কোনো ঝুঁকার প্রয়োজন, হালকা ঝুঁকবে, যত কম ঝুঁকা যায়।
গেলেন আপনি ইয়া দিলেন, তো এটা এই যে এই হাতের তলা মানে কোন ওই বাহু এগুলো যেন পাঁজরের সাথে মিলানো থাকে, হ্যাঁ, এভাবে দিয়ে জাস্ট এখানে ধরবে, কোনো ঝুঁকার প্রয়োজন, হালকা ঝুঁকবে, যত কম ঝুঁকা যায়। ওকে, আচ্ছা পাও, এই যে পাও, এই পাও কি থাকবে?
ওকে, আচ্ছা পাও, এই যে পাও, এই পাও কি থাকবে?
এই পাও লাগানো, পাও কি বিলকুল যেন পাও ফাঁকা না থাকে, পাও লাগানো থাকবে, পাও লাগানো এভাবে দিয়ে এই।
এই পাও লাগানো, পাও কি বিলকুল যেন পাও ফাঁকা না থাকে, পাও লাগানো থাকবে, পাও লাগানো এভাবে দিয়ে আচ্ছা গেল।
আচ্ছা গেল। তো রুকু থেকে উঠবে, হি আল্লাহ, উঠে যখন সেজদায় যাবে বাসায় গিয়ে দেখাইবেন রুকুটা কি করবেন, দেখাইবেন যে এই যে দেখো রুকুটা দেখো, মহিলা মানুষ এইভাবে রুকু দিতে হয়।
রুকু থেকে উঠবে, হি আল্লাহ, উঠে যখন সেজদায় যাবে বাসায় গিয়ে দেখাইবেন রুকুটা কি করবেন,
আমরা খেয়াল করেন অনেকেই দিয়ালাই আর কি, একরকম দিতে মন চাইছে দিয়ালাই।
খেয়াল করেন অনেকেই দিয়া লাই আর কি, একরকম দিতে মন চাইছে দিয়া লাই।
আচ্ছা, এরপরে সেজদায় যখন যাবে, সেজদায় যাওয়ার ক্ষেত্রে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছে, এটা এক মহিলাকে ডাইরেক্ট বলছে, প্রত্যেকটাই হাদিস আছে যে তুমি জমিনের সাথে বেশি করে মিশে থাকো।
এরপরে সেজদায় যখন যাবে, সেজদায় যাওয়ার ক্ষেত্রে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছে, এটা এক মহিলাকে ডাইরেক্ট বলছে, প্রত্যেকটাই হাদিস আছে যে জমিনের সাথে বেশি করে মিশে থাকো।
তো সেজদায় গেলে আগে
তো সেজদায় গেলে আগে
ডান দিকে দুই পা বের করে রাখবে।
ডান দিকে দুই পা বের করে রাখবে।
কোন দিকে ভাই?
কোন দিকে ভাই?
ডান দিকে।
ডান দিকে।
ডান দিকে দুই পা বের করে একবারে জড়ো সড়ো হয়ে হাত মাটিতে সেজদা দিবে, হাত একবারে মানে মুখের সামনে থাকবে, যতটুক সম্ভব নিজেকে মাটির সাথে লাগিয়ে রাখা যায়।
ডান দিকে দুই পা বের করে একবারে জড়ো সড়ো হয়ে হাত মাটিতে সেজদা দিবে, হাত একবারে মানে মুখের সামনে থাকবে, যতটুক সম্ভব নিজেকে মাটির সাথে লাগিয়ে রাখা যায়।
বুঝে আসলো? যতটুকু সম্ভব নিজেকে মাটির সাথে লাগিয়ে রাখা যায় ততটুকু উনি নিজেকে মাটির সাথে লাগিয়ে রাখবে, যেন ডিস্টেন্স না থাকে মাটি থেকে।
বুঝে আসলো? যতটুকু সম্ভব নিজেকে মাটির সাথে লাগিয়ে রাখা যায় ততটুকু উনি নিজেকে মাটির সাথে লাগিয়ে রাখবে, যেন ডিস্টেন্স না থাকে মাটি থেকে।
পুরুষের যেরকম একটা রান থেকে পেট আলাদা, হ্যাঁ, বাহু থেকে এই পাঁজর আলাদা, অনেক সময় বলা হয় যে নিচে ছোট্ট একটু ফাঁক রাখা, ছোট্ট একটা প্রাণী যাইতে পারে।
পুরুষের যেরকম একটা রান থেকে পেট আলাদা, হ্যাঁ, বাহু থেকে এই পাঁজর আলাদা, অনেক সময় বলা হয় যে নিচে ছোট্ট একটু ফাঁক রাখা, একটা প্রাণী যাইতে পারে।
মহিলারা এমন না, একবারে জড়ো সড়ো হয়ে পাগুলো ডান দিকে বের করা থাকবে।
মহিলারা এমন না, একবারে জড়ো সড়ো হয়ে পাগুলো ডান দিকে বের করা থাকবে।
কোন দিকে?
কোন দিকে?
সেজদা থেকে যখন বসবে, অনেক মা বোন এরকম করে, এভাবে বসতে গেলে একটু আয়োজন করে বসতে হয়।
সেজদা থেকে যখন বসবে, অনেক মা বোন এরকম করে, এভাবে বসতে গেলে একটু আয়োজন করে বসতে হয়।
আর আমরা যে বসি উঠি বসি আবার সেজদায় চলে যাই, ওইটাতে আয়োজন লাগে না।
আর আমরা যে বসি উঠি বসি আবার সেজদায় চলে যাই, ওইটাতে আয়োজন লাগে না।
তো অনেক মা বোন দেখবেন ওনারা সেজদা থেকে যখন বসে ওই পুরুষের মতোই বসে যায়।
তো অনেক মা বোন দেখবেন ওনারা সেজদা থেকে যখন বসে পুরুষের মতোই বসে যায়।
তো বসার ক্ষেত্রে উনি বাম দিকে পা বের করে পাঁজরের উপরে বসবে, পায়ের উপরে ভুলেও বসবে না, ঠিক আছে?
তো বসার ক্ষেত্রে
ধরেন একটা তো বসার পদ্ধতি কেমনে দেখেন, ধরেন একটা তো দুই পা দিলে আমি এই এক পায়ের উপরে বসলাম, এক পায়ের উপরে বসলাম, এক পা খাড়া রাখলাম, তাই না? আর আরেকটা হইলো দুই পা ওই রকম থাকলো, দুই পায়ের উপরে বসলাম। আর আরেকটা হইলো পা দুইটা আমি ডান দিকে বের করে দিলাম, আমি মাটির উপরে বাম পাঁজরের উপরে বসলাম, ঠিক আছে ভাই? তাহলে মহিলারা বাম পাঁজরের উপরে বসবে, হাতের আঙ্গুলগুলো বসা অবস্থায় মিলানো থাকবে, বাহুর সাথে আঙ্গুলগুলো মিলিয়ে রাখবে, আঙ্গুলগুলো যেন ফাঁকা না থাকে।